Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বং সিনেমাটিক আয়োজিত বঙ্গশ্রী সম্মান দু হাজার চব্বিশ আয়োজিত হলো সল্টলেকে রবীন্দ্র ওকাকুরা মঞ্চে। সমাজের বিভিন্ন কৃতি সন্তানদের পরিচয় পর্বের মধ্যে দিয়ে ও সম্মান প্রদান এর মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। বিখ্যাত সঙ্গীত শিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে এদিন বঙ্গশ্রী আজীবন কৃতিত্ব সম্মান প্রদান করা হলো। আইনি সংবাদদাতা ও কুমুদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিনকে বঙ্গশ্রী সম্মান জানানো হয়। টানা বাইশ বছর সাংবাদিকতা এবং টানা তেরো বছর পূর্ব বর্ধমান জেলার কোগ্রামে পল্লী কবির বাড়িতে কুমুদ সাহিত্য মেলার আয়োজন করে চলেছেন তিনি। কলকাতা হাইকোর্টের আইনজীবী বৈদূর্য ঘোষালকে দুস্থ অসহায় মানুষদের আইনি পরিষেবা দেওয়ার জন্য সম্মানিত করা হয়। বং সিনেমাটিক এর শর্ট ফিল্ম ভালোবাসার অনুভূতি এই দিন মুক্তি পেল। উপস্থিত ছিলেন শিল্পী প্রণতি মণ্ডল, সৌমাল্য বিশ্বাস, সৌমেন রায়, পূজা মণ্ডল, বুলু গোস্বামী, সঞ্জয় দাস প্রমুখ। বং সিনেমাটিক সংস্থার অন্যতম কর্মকর্তা বিশ্বরূপ সিনহা এদিন বলেন, আমাদের আগামী ফিল্ম এর কাজ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি।
সিনেমাটিক সংস্থা এরা সামাজিক এবং সাহিত্য সংস্কৃতি বিনোদন জগতে নিরন্তর কাজ করে চলেছে। দীর্ঘ বাইশ বছর সাংবাদিকতায় এবং কুমুদ সাহিত্য মেলা পরিচালনায় তেরো বছর কাটিয়েছি। তার মাঝে এই যে কাজগুলো করছি, এতে একটা বাড়তি অনুপ্রেরণা দেয়। আমার পাশে যিনি রয়েছেন, যিনি রবীন্দ্রভারতী সোসাইটির সঙ্গে দীর্ঘদিন যুক্ত, মানে ওনার হাত থেকে সংবর্ধনা পেয়ে আমি নিজে আপ্লুত।